পাইলাম, খুশি হইলাম, আমার সাহায্য করছেন, আল্লাহ তৌফিক দৌ, আমার সুস্বাস্থ্য ছাড়া ভালো রাখুক,
আমরা গরিব মানুষ, আল্লাহ তোমার রহমত করুক মা গো, দোয়া করি আল্লাহ যেন তোমারে বাঁচায় রাখে।
সবাই ভালো আছেন? আচ্ছা, এর আগে তো অনেক সময় আপনারা কুরবানি মাংস পাইছেন, শীতের কম্বল পাইছেন, আরো নানান ধরনের জিনিসপত্র পাইছেন। তো সবসময় তো আমি থাকি নাই, অনেক সময় মানে আমি ফোনে কথা বলছি, কিন্তু দেখা গেছে যে আমি আমাকে কেউ চিনেন না। তো এখন যেটা পরিচয় দিতেছি, যারা জানেন আমার বাবার নাম ইব্রাহিম, আমাদের বাড়িতে ওইখানে যারা জানেন আর না জানলে যারা, যে আমাদের বাড়ি রশিদ হাটা, বাবার নাম ইব্রাহিম। আমরা যেহেতু রোদ, আজকে রোজার দিন বেশি কথা বলবো না, সেটা হলো যে এই যে জিনিসগুলো দিলাম এইটা কিন্তু আমার কোনো টাকা না, এইখানে আমি কিছু টাকা সংগ্রহ করি অনেক বোনদের কাছ থেকে, সেই টাকা সংগ্রহ করে এনে আপনাদের জন্য আমি দিলাম। হ্যাঁ, তো সবাই রোজা রাখবেন। এই যে রোজা রেখে সেহরির অনেক আইটেম আছে এখানে, নানান ধরনের আইটেম আছে, আপনারা রোজা রাখবেন, সেহরি খাবেন, ইফতারি খাবেন, দোয়া করবেন, দোয়া করবেন যারা টাকাটা দিল আর আমরা যারা কষ্ট করতেছি আপনাদের জন্য দোয়া করলে আরো আমাদের আল্লাহ তৌফিক দিবে।
দোয়া করবেন, দোয়া করতে হবে। আলহামদুলিল্লাহ। জি জি, আল্লাহ বরকত দিবে।
আল্লাহ তৌফিক না দিলে কোনো কিছুই করা সম্ভব না, সবকিছু আল্লাহর ক্ষমতা। তো আমি যে আজকে এখানে আসলাম, আপনাদের সাথে দেখা হইলো, তো নেক্সট টাইম আল্লাহ যেন আরো আসার তৌফিক দেয়, আরো জিনিসপত্র দেওয়ার তৌফিক দেয়, এটা আবার দোয়া করেন।
আশা করি আল্লাহ হায়াত দান করুন, আল্লাহ আমাদের দীর্ঘ হায়াত দান করুন।
আমরা যারা আমার ভাই বোনরা এখানে সবাই এখানে আছে, যেহেতু আমাদের গ্রাম এটা পরিবার ভিত্তিক হয়েও আমরা সবাই কাজ করি আল্লাহর ওসিলায়। যে ওরা কিন্তু লন্ডনে থাকে, হ্যাঁ, লন্ডন থেকে কিন্তু আসছে, কিন্তু আজকে এই কাজের একটা হিস্সা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনাদের সাথে দেখা হইলো। তো আমাদের সবার জন্য আপনারা দোয়া করবেন, বিদেশে যারা থাকি নানান সমস্যার মধ্যে থাকি।
আল্লাহ সুস্থ রাখুন।
হ্যাঁ,
আনন্দ পাইলাম, খুশি হইলাম, আমার সাহায্য করছেন, আল্লাহ তৌফিক দৌ, আমার সুস্বাস্থ্য ছাড়া ভালো রাখুক, আল্লাহ তাআলা খাবার করতে পারেন, ওকে দান করতে পারেন, সেই ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেব।
আমি কোনে থাকেন আপনি?
আমি এই যে বাইরে পয়সা পালা, আমার স্বামী নাই, পোলা নাই, আপনার এই ভিক্ষা করে হঠাৎ তুমি এই আইলাম আপনার ববি আইছি না।
আচ্ছা ঠিক আছে, দেওয়া হইব। আপনি তো
আমরা গরিব মানুষ, আমগরে দান করলে নাই কে তো আল্লাহর কাছে শুকরিয়া।
কাকা
খুশি হয়েছেন তো?
হ্যাঁ বাবা, আমার সোনারে দান করে আমি কম্বল পাইছি মা, সব কিছু দেয় আমার মা।
ঠিক আছে।
ইনশাল্লাহ আবার পাইবেন।
মুখটা এসে দেখলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আল্লাহ তৌফিক দান করুক, আমরা গরিব মানুষ, আল্লাহ তোমার রহমত করুক মা গো, দোয়া করি আল্লাহ যেন তোমারে বাঁচায় রাখে, সকলকে যেন আল্লাহ বাঁচায় রাখে, আল্লাহ যেন দান করার মতো তৌফিক দান করে আল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো, খুব ভালো।
ভালো আছেন? আপনার বাসা কোথায়? কোথা থেকে আইছেন?
হ্যাঁ, বাসা ওই পাড়া, ওই যে দক্ষিণ পাড়া।
ছেলে মেয়ে নাই?
না না, আমি তো ওই যে মেয়ের সাথে কাজ কাম করে খাইছি।
ছেলে মেয়ে নাই? তা কী করেন আপনি? মানুষের বাড়িতে কাজ কাম করে খান। তো আজকে যে ফুড প্যাক পাইলেন রমাদানের, কেমন লাগতেছে আপনার?
কেমন না, আমি তো খুশি হয়েছি, আমার আল্লাহর আরশ তো খুশি হয়েছে আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছেন? তা দোয়া করবেন, ঠিক আছে?
আমি নামাজের জবাব দিই না বাবা, যত কাজই করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদ পেয়েছে এবার সব নামাজই পড়ি বাবা, যত কামই করি আমি।
নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আচ্ছা ঠিক আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবেন, ঠিক আছে। আসসালাম আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছি, হুম, ভালো আছি।
ভালো আছেন? আপনার বাসা কোথায়?
ওই উত্তরপাড়া।
ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে তিন মেয়ে, একটা ছেলে বিয়ে দিয়েছে, ছেলে আলাদা খায়, ফাঁকে দেয়।
সবাই বিয়ে দিয়ে দিছেন? আলাদা থাকে। আজকে তো আপনার এই যে ফুড প্যাক পাইলেন, এখানে চা চাল আছে, তেল আছে, ডাল আছে, ছোলা আছে, মুড়ি আছে। কেমন লাগতেছে আপনার?
আমার খুব ভালো নাম আছে।
কতদিন যাবে এটা দিয়ে?
এটা তো মনে করো এখন যে যে পর্যন্ত যে খাওয়ান যায়।
রোজার মাস পারি হয়ে হারে আল্লাহ পারি হইবার দিয়ে হারে।
খুশি আছেন তো নাকি?
খুশি হয়েছি, খুব ভালোই খুশি হয়েছি।
কতটুকু খুশি হয়েছেন?
আমার তো আছে তো ভালো যে অসুস্থ হয়ে পড়ছিলাম নে পানি, তাও যে দুদিন ধরে ডাক্তার দেখিয়েছে, তাও একটু ভালো হয়েছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে বাবা।
কোথা থেকে আইছেন?
আমি এই যে বেকারি রইনি বাড়ি বাসা।
আপনার ছেলে মেয়ে নাই?
না, আমি কি করুম, কিচ্ছু করাই না।
কি করেন আপনি? এখানে ব্যাগে কি কি আছে জানেন?
ব্যাগে তো বাবা কি কি দিছে,
দেখেন তো দেখি একটু কি কি আছে, দেখান, খুলে দেখান কি কি আছে।
মুড়ি আছে, পেঁয়াজ আছে, খেজুর আছে, বুট আছে, ডাল আছে, চিনি আছে।
অনেক কিছুই তো পাইলেন, খুশি আছেন তো নাকি?
হ্যাঁ, খুব খুশি হয়েছি আল্লাহ।
এটা কতদিন যাবে বাজার দিয়ে? কতদিন যাবে আপনার?
আমার যাইব রোজার যে কতদিন নিয়ন যাই না, একলা না, আমার স্বামী আছে বাজান, স্বামী তো অচল।
একলা মানুষ তো না? ঠিক ঠিক আছে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে আজকে আপনাকে যে রমাদানের যে ফুড প্যাক দেওয়া হলো, আপনি কি খুশি আছেন?
হ্যাঁ খুশি আলহামদুলিল্লাহ, অনেক খুশি হয়েছে।
কতটুকু খুশি হয়েছেন?
আল্লাহ জানি উনি প্রতি বছরই দিবার দেয়।
এটা দেওয়াতে আপনার উপকার হয়েছে?
হ্যাঁ উপকার।
ভিতরে কি কি আছে জানেন?
না তা তো জানি না।
তা জানেন না?
সবই জানি না, ইস্তারে যা আছে সব আছে।
এখানে এখানে ছোলা আছে, ডাল আছে, মুড়ি আছে, তেল আছে।